প্রথম তিন বছরে মোট চারটি মিশন পরিচালনার পরিকল্পনা রয়েছে। হেভেন ওয়ান স্টেশনের একটি একক মডিউল রয়েছে, যার ব্যাস চার দশমিক চার মিটার, বাসযোগ্য ভলিউম পঁয়তাল্লিশ ঘনমিটার, যা বর্তমান আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের জায়গার মাত্র একের আট অংশ। নতুন এই স্টেশনটিতে থাকবে গম্বুজ আকৃতির জানালা, ভাঁজ করা যাওয়া এমন যৌথ টেবিল, প্রতিটি ক্রুর জন্য আলাদা ঘুমানোর কক্ষ এবং স্টারলিংকের মাধ্যমে ইন্টারনেট সংযোগ। এটি উৎক্ষেপণ করা হবে স্পেসএক্সের ফ্যালকন নাইন রকেট দিয়ে এবং ক্রু পরিবহন করবে ক্রু ড্র্যাগন ক্যাপসুল। ভাস্টের সিইও ম্যাক্স হাউট স্বীকার করেছেন যে হেভেন ওয়ান বিলাসবহুল হোটেল নয়, তবে তার মতে যে কোনো পরিবেশে যদি আপনি স্বস্তি অনুভব করেন, বিশ্রাম নিতে পারেন এবং যোগাযোগ করতে পারেন, তাহলে আপনি আরও ভালোভাবে কাজ করতে পারবেন। প্রকল্পটি দু হাজার তেইশ সালে ঘোষণার পর থেকে কোম্পানিটির কর্মী সংখ্যা দুশো থেকে বেড়ে নশো পঞ্চাশে পৌঁছেছে এবং নিজস্ব অবকাঠামো তৈরি করেছে, যাতে তারা শুধু হেভেন ওয়ান নয়, ভবিষ্যতের হেভেন টু এরও মডিউল তৈরি করতে পারে, যা হয়তো আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উত্তরসূরি হবে।